আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা চলে আসছি একটি ছোট্ট খামারে, যেখানে অনেক কিছুই থাকছে। প্রথমেই ঢুকে দেখতে পেলাম তিনটি রাজহাঁস, এই কর্নারে একটি, ওই মাঝখানে আরেকটি, আর এই কর্নারে আরেকটি। এইটা সাদা, অনেক সুন্দর। এটা রাজহাঁসগুলো বাতে বইছে, আমরা এটাকে বাতে বসা বলি, বা বাচ্চা ফোটানোর জন্য ওইখানে আছে। এক একটা রাজহাঁসে 8 থেকে 9টা করে ডিম আছে। এগুলো 40 দিন হলে, 40 বা 45 দিন সময় হলে তারপর বাচ্চা ফুটবে। তিনটা টোটাল। এই হচ্ছে রাজহাঁস। আর এই ছোট্ট খামারে আরো থাকছে এই যে ব্রয়লার মুরগি। আপনারা কখনো এত বড় ব্রয়লার মুরগি দেখছেন কিনা আমি জানি না, বাট আমি দেখিনি এত বড় ব্রয়লার মুরগি এখনো। ওই বড়টার ওজন 10 থেকে 12 কেজি হবে। মোবাইল একটু ছোট লাগছে, বাট বাস্তবে অনেক বড়। এখানে ছোট একটা আছে, আর ওই বড়টার বয়স হচ্ছে মাত্র 4 থেকে 5 মাস। আর এই মুরগির কিন্তু বেশি খাবার দেওয়া হয় না, আর বেশি খাবার যদি দেওয়া হয় তাহলে ওরা স্ট্রোক করবে। এই হচ্ছে মুরগি। আর হচ্ছে এই পাশে আছে সোনালী মুরগি আরেকটা, এটা বেশ বড় সোনালী মুরগি, বেশ চমৎকার লাগছে। এবং এখন দেখাবো Kobutor. এ হচ্ছে Kobutor, এখানে দুইটা আছে, আরো Kobutor আছে এখানে। এই যে Kobutor, ওই যে এখানে Kobutor। এই প্রত্যেকটাতে দুইটা করে জোড়া আছে, স্বামী স্ত্রী। আর এখানে দুটা, ওগুলো ডিম পাড়ার জন্য বসছে। ওইখানে একটা আছে, ওই কর্নার আরেকটা আছে, বসে আছে, মনে হয় মন খারাপ ওর। আর ভিতর দিয়ে আরেকটা দেখতে পাচ্ছি, এইটার হয়তো এটা হচ্ছে ডিম পারবে। ওই কর্নারে আরেকটা, ওই পাশে আরো আছে। তো এই ছোট্ট খামারে আমরা দেখতে পেলাম প্রথমে তিনটি রাজহাঁস। এখানে হাঁস আরো আছে, বাট ওরা নদীতে গেছে, বিকেলে ফিরে আসবে। আমরা এখন পাই নাই, এর জন্য আর কি তিনটা ভিডিও করতেছে। এই তিনটা বাতে বইছে, ডিম ফোটাবে, সরি কি বাচ্চা ফোটাবে।
এবং Kobutor, তারপর আছে ফার্মের মুরগি, ব্রয়লার এবং সোনালী মুরগি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর এইরকম ভিডিও দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ গাইস, একটা কথা বলতে চাই, আর যাদের রাজহাঁসের ডিম বা বাচ্চা লাগবে তারা অবশ্যই আমাদের কমেন্টে বলে দিবেন, কারণ আমরা সারা বাংলাদেশে ও রাজহাঁসের বাচ্চা সেল দিয়ে থাকি। আর যারা নিতে চান কমেন্টে বলবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দেওয়ার সাধ্য থাকলে আমরা দিব। ওকে, এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকুন, কারণ আমাদের চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও আসছে খামার নিয়ে।